Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips With Kamol YouTube চ্যানেলে স্বাগতম। এই সময় মূলত আম এবং লেবু গাছে প্রচুর পরিমাণ ফ্লাওয়ার থেকে ফল আসার কথা, অর্থাৎ আসার সিজন। শীতের ডরমেন্সি পিরিয়ডের পরে ছাদ বাগানের সমস্ত প্রজাতির আম এবং প্রচুর পরিমাণ সাইট্রাস প্রজাতিতে ফুল আসার কথা। কিন্তু কখনো কখনো আমাদের প্রচুর পরিমাণ ফুল আসার পরেও আমাদের নানাবিধ পরিচর্যার অভাব এবং বিভিন্ন ধরনের ভুলের বশতে আমাদের কোনো কোনো আম এবং লেবু গাছে যেমন ফুল ঝরে যায়, ঠিক তেমনি কোনো কোনো আম এবং লেবু গাছে প্রচুর পরিমাণ ফুলের দেখা পাওয়া যায় না। আর আজকের ভিডিওর বিষয়বস্তু হলো শীতের ডরমেন্সি পিরিয়ড পার হয়ে ফেব্রুয়ারি মাসের শুরুতেই আম এবং লেবু গাছে ফুল আসার আগে আপনাকে কি কি পরিচর্যা করতে হবে, কি ভুল আপনার এই সময় করা চলবে না, কিভাবে ছাদ বাগানের সমস্ত প্রকার আম এবং লেবু গাছে পাশাপাশি গুটি ধরা সমস্ত ধরনের লেবু এবং আম গাছে কি কি পরিচর্যা করবেন তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। ডরমেন্সি পার করে কোনো কোনো লেবু গাছে ও গ্রিন ফুল আসার পরে গুটিগুলো অলরেডি সেট আপ হয়ে গেছে। এই সমস্ত লেবু গাছে যেমন পরিচর্যা করতে হবে, ঠিক তেমনি গুটিগুলো যাতে স্বাস্থ্যবান হয়, হৃষ্টপুষ্ট হয়, ঝরে না পড়ে, তার জন্য কিন্তু আপনাকে সঠিকভাবে সঠিক নিয়মে কিন্তু গাছগুলোকে খাবার প্রোভাইড করতে হবে। ঠিক এর পাশাপাশি যে সমস্ত লেবু গাছে এখনও পর্যন্ত ফুল আসেনি, সবেমাত্র কচি পাতার দেখা দিচ্ছে, সেই সমস্ত গাছগুলোকে বিশেষভাবে রক্ষণাবেক্ষণ করতে হবে যাতে এখানে প্রচুর পরিমাণ মুকুল আসে, অর্থাৎ গুটি আসে। এর পাশাপাশি গাছগুলো থেকে স্বাস্থ্যবান বা হৃষ্টপুষ্ট যাতে মুকুল পাওয়া যায় তার জন্য আপনাকে বিশেষ ধরনের খাবারের বন্দোবস্ত করতে হবে। তো আসুন, আম থেকে লেবু এই দুই প্রকার গাছগুলোকে আপনি কি কি পরিচর্যা করবেন এক নিমেষেই আপনাদের সামনে বলে দিই। সম্মানীয় দর্শক বন্ধুরা, এই সময় আপনার ছাদ বাগানে সমস্ত প্রকার ম্যাচুরিটি আসা আম গাছগুলোতে প্রচুর পরিমাণ যে মুকুল আসবে এমন কোনো কথাই নেই। যে সমস্ত গাছে প্রচুর পরিমাণ মুকুল আসে সেই সমস্ত গাছগুলোতে বছরের আগ সঠিক সময়ে সঠিকভাবে খাবার দিলে এবং গাছ সঠিকভাবে কিন্তু স্বাস্থ্যবান থাকলে সঠিকভাবে ফুল আসে। মুকুল আসার আগে সমস্ত প্রকার আম এবং লেবু গাছকে বিশেষভাবে পরিচর্যা করতে হয়। সম্মানীয় দর্শক বন্ধুরা, এই সময় দেখতে পাবেন আপনার সমস্ত প্রকার ম্যাচুরিটি আসা গাছে শক্তিশালী হয়ে থাকা সমস্ত প্রকার আম গাছে প্রচুর পরিমাণ মুকুল আসবে। প্রত্যেকটি ডালের মাঝখানের অংশ থেকে কিন্তু আপনি মুকুলের দেখা পাবেন। এই মুকুলগুলো যাতে হৃষ্টপুষ্ট থাকে তার জন্য কিন্তু অ্যাডভান্স আপনাকে প্রচুর পরিমাণ খাবার প্রোভাইড করতে হবে।
তো আসুন এরপরে আমি বলবো কিভাবে লেবু গাছের মুকুল আসার আগে খাবার দিতে হবে। আগে আমি আম গাছের মুকুল আসার আগে খাবার দেওয়ার বিষয়টা শেষ করে নিই। দেখুন, যে সমস্ত আম গাছে এইভাবে মুকুল আসার একটা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে বা মুকুল আসার মতো পরিস্থিতি তৈরি হচ্ছে, সেই সমস্ত আম গাছগুলোর গোড়াতে আপনাকে পটাশ এবং ফসফেট জাতীয় খাবার প্রোভাইড করতে হবে। তবে এক্ষেত্রে বলি, এই সময় কিন্তু আম গাছের গোড়াতে কোনো রকম ভারী খাবার বা নাইট্রোজেন ঘটিত খাবার বা বিভিন্ন ধরনের তরল নাইট্রোজেন ঘটিত খাবার, যেমন বাড়িতে বিভিন্ন কম্পোস্ট সার বা বিভিন্ন সবজি পচানো জল, এই সমস্ত খাবার কোনোভাবেই দেবেন না। কারণ এই সময় কোনোভাবে নাইট্রোজেনের সোর্স গাছে দেওয়া যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন গাছের প্রত্যেকটি মধ্যবর্তী অংশ থেকে মুকুল বাড়ানোর মতো একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। এই সময় যদি আপনি নাইট্রোজেন ঘটিত খাবার দেন, এই নাইট্রোজেন ঘটিত খাবার কিন্তু গাছকে প্রচুর পরিমাণ বৃদ্ধিতে সাহায্য করবে এবং গাছে এই মুকুল আসার কিন্তু পরিস্থিতিগুলো কিন্তু পাল্টে দেবে। তাই সম্মানীয় দর্শক, এই সময় এই নাইট্রোজেন ঘটিত খাবার কোনোভাবেই কিন্তু গাছকে প্রোভাইড করা চলবে না। এর পাশাপাশি আপনারা এই সময় মুকুল আসার মধ্যবর্তী সময়ে এই সময় যেটি করবেন, গাছের গোড়াটা প্রচুর পরিমাণ যে জল দেবেন এমনটি নয়, তবে গাছের গোড়াটা যেন ভিজে ভিজে ভাব থাকে। এবং যেটি বলছিলাম, এই সময় পটাশ এবং ফসফেট জাতীয় খাবার, এই পটাশ এবং ফসফেট জাতীয় খাবারের মধ্যে আপনারা এমওপি এবং এসওপি উভয় প্রয়োগ করতে পারেন। এমওপি বলতে লাল পটাশ আপনারা টবের মাটিতে জলে গুলে দিতে পারেন, সঙ্গে সিঙ্গেল সুপার ফসফেট বা এসএসপি আপনারা দিতে পারেন। আপনারা যদি এসওপি আপনারা না দিতে পারেন বা না থেকে থাকে, 0-52-34 থাকলে অবশ্যই অবশ্যই দিতে পারেন। এই 0-52-34 মধ্যে ফসফেট যেমন থাকে ঠিক তেমনি পটাশ থাকে, তাই 0-52-34 আপনারা দিলে কিন্তু এসওপি দেবেন না। এবং এসওপি আপনারা যদি দিতে চান, এর সঙ্গে আপনারা সিঙ্গেল সুপার ফসফেট দেবেন। এসওপি এবং সিঙ্গেল সুপার ফসফেট দিলে 0-52-34 কোনোভাবে প্রয়োজন নেই। এর পরবর্তীতে গাছের পাতাতেই আপনারা 0-0-50 বা পটাশ সার আপনারা অবশ্যই ভালো করে 1 লিটার জলে 1 গ্রাম মিশ্রণ করে অবশ্যই অবশ্যই স্প্রে করতে পারেন। এইভাবে কিন্তু আপনারা ছাদ বাগানের প্রত্যেকটি মুকুল আসার আগে কিন্তু এইভাবে পরিচর্যা করবেন। তবে গাছে মুকুল প্রস্ফুটিত হবার আগে আপনারা কিন্তু এখানে ফাঙ্গিসাইড এবং কীটনাশক প্রয়োগ করবেন। ফাঙ্গিসাইডের মধ্যে আপনারা সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M45, Antracol এই জাতীয় ফাঙ্গিসাইডগুলো প্রয়োগ করবেন। এই অ্যান্ট্রাকল ফাঙ্গিসাইডের সঙ্গে আপনারা যে কোনো ভালো মানের একটা কীটনাশক, যেমন আপনারা সাইপারমেথ্রিন গ্রুপের বা ইমিডাক্লোপিড গ্রুপের একটা কীটনাশক ভালো করে মিশিয়ে নিয়ে মুকুল ফুটে যাওয়ার আগে পর্যন্ত আপনারা প্রয়োগ করবেন। বিশেষ করে এই মুহূর্ত থেকে যদি আপনারা প্রচুর পরিমাণ এই আমের গুটি আসার আগে, মুকুল আসার আগে আপনারা স্প্রে করতে পারেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণ কীট পতঙ্গের আক্রমণ অনেকাংশে কম হবে। এর পাশাপাশি প্রচুর পরিমাণ কুয়াশা হলে আপনারা অবশ্যই হাইড্রোজেন পারঅক্সাইড বা বিভিন্ন ধরনের অ্যান্ট্রাকল জাতীয় যে কীটনাশক ফাঙ্গিসাইডগুলো আছে এগুলো কিন্তু গাছে স্প্রে করতে পারেন। তাহলে কিন্তু মুকুলের ক্ষতি যেমন হবে না, ঠিক তেমনি গাছের সমস্ত দিক কিন্তু সুস্থ সবলভাবে থাকবে। এইভাবে কিন্তু সমস্ত গুটি আসা বা মুকুল আসা আম গাছের আগে কিন্তু পরিচর্যা আপনাকে করতে হবে। পাশাপাশি গাছের গোড়াতে যে কয়েকটি সারের কথা বললাম সেই সার ব্যতীত অন্য কোনো নাইট্রোজেন ঘটিত খাবার কিন্তু গাছকে প্রোভাইড করবেন না।
সম্মানীয় দর্শক বন্ধুরা, এর পরবর্তীতে আসি যে সমস্ত লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল এসে গেছে বা প্রচুর পরিমাণ এখনও ফুল আসেনি, সবেমাত্র ফুলের দেখা মিলেছে, সেই সমস্ত লেবু গাছগুলো কী কী করবেন। যে সমস্ত লেবু গাছে ফুল আসেনি, গাছের পাতাগুলো ঝরে পড়ে গেছে, সেই সমস্ত লেবু গাছে জলকষ্ট দেবেন। কিন্তু যে সমস্ত লেবু গাছে সবেমাত্র ফুল এসে গেছে, ঠিক এমন যদিও অল্প পরিমাণ এই লেবু গাছে কিন্তু জলকষ্ট দেওয়া চলবে না, তাহলে কিন্তু ফুলগুলো ড্রপ হয়ে যাবে। তাই মোটামুটি বাঁচার জন্য যে জলটা দরকার সেই জলটা দেবেন। ঠিক একইভাবে পটাশ এবং ফসফেটের চাহিদা প্রয়োগ করার জন্য আপনারা এই সময় যেটি করবেন সেটি হচ্ছে আপনারা SSP সঙ্গে 0050 একসঙ্গে আপনারা গাছের গোড়াতে দিতে পারেন। সঙ্গে আপনারা যদি না পারেন 05234 অবশ্যই গাছের গোড়াতে দিতে পারেন। এই 05234 আপনারা স্প্রেও করতে পারেন, কোনোভাবেই অসুবিধা নেই। তবে SSP এবং 0050 যদি দেন তাহলে কিন্তু 05234 দেওয়ার প্রয়োজন নেই। তবে এই সময় গাছের গোড়াতে অনেকে ভুল করেন, গাছের গোড়াতে কিন্তু খুশিয়ে আপনারা খাবার দেওয়ার একটা প্রস্তুতি নেন। তবে এই ভুলটি কিন্তু অবশ্যই করবেন না, কারণ এই খাবার দিতে গেলে গাছের গোড়াটা কিন্তু খোসাতে হয়, আর এই সময় গাছের গোড়া কিন্তু খোসালে কিন্তু ফলগুলো কিন্তু ঝরে যেতে পারে। তাই আপনি যদি খাবার দিতেই চান তাহলে অবশ্যই উপর থেকে ছড়িয়ে দিলে সেটাকে জলে ভিজিয়ে দিয়ে মাটির সঙ্গে যাতে ভালোভাবে মিশে যায় তেমনটি করবেন, কারণ এই সময় গাছকে কোনোভাবে স্ট্রেস দেওয়া একদমই উচিত নয়। মনে রাখবেন, লেবু গাছে ফুল আসা থেকে শুরু করে ফল সেট আপ হওয়া বা মার্বেল দানা হওয়া পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়। এই সময়টাই কিন্তু আপনার ছাদ বাগানে কোনো প্রকার সিঙ্গেল ভুলও করা চলবে না। সুপ্রিয় দর্শক, লেবু এবং এই ধরনের আম গাছগুলোতে এই পরিচর্যাগুলো যদি আপনারা ঠিকঠাকভাবে মেনে চলেন অবশ্যই অবশ্যই আপনারা উপকৃত হবেন। তবে যে সমস্ত আম গাছগুলো বা লেবু গাছগুলো এখনও ম্যাচুরিটি আসেনি, যেগুলোর আপনি ফুল চান না বা ফুল আসার সম্ভাবনা অনেক অংশে কমে গেছে, সেই লেবু বা আম গাছগুলোতে আপনারা বাড়ানোর জন্য এই সময় মিরাকুলান জাতীয় যে পিজিআর আছে এই পিজিআরটি প্রয়োগ করতে পারেন। এই মিরাকুলান পিজিআর প্রয়োগ করলে এই মিরাকুলানের মধ্যে এমন একটি হরমোন থাকে যেটি গাছকে গ্রোথ হতে সাহায্য করে। তাই যে সমস্ত গাছগুলো এবছর ফল আসবে না বা ফল আসার মতো পরিস্থিতি হয়নি, সেই সমস্ত গাছগুলোতে আপনারা মিরাকুলান প্রয়োগ করুন। তবে যে সমস্ত গাছগুলোতে বিশেষ করে আম এবং লেবু গাছগুলোতে এখনও পর্যন্ত মুকুল আসেনি বা ফুল আসেনি, সেই সমস্ত গাছগুলোতে আপনারা প্লানোফিক্স, বুস্টার 2, বাম্পার এই ধরনের পিজিআরগুলো প্রয়োগ করুন। সম্মানীয় দর্শক বন্ধু, এইভাবে ছাদ বাগানের প্রত্যেকটি আপনারা আম এবং লেবু গাছকে পরিচর্যা করুন, দেখবেন অবশ্যই অবশ্যই ফুল আসবে। আম এবং লেবু গাছে ফুল আনানোর জন্য আজকের যে বিশেষ এই যে পর্যবেক্ষণ বা আপনাদের সঙ্গে আলোচনা, সেটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। পাশাপাশি Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং Gardenar Tips with Kamal YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন। সম্মানীয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিও থেকে যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিওটি যে তথ্য তুলে ধরলাম আশা করি আপনি উপকৃত হয়েছেন। এইভাবে পরিচর্যা করুন, আপনার ছাদ বাগান অনেক অংশে উপকৃত হবে। ধন্যবাদ।